দুটো পা দিয়ে অঙ্ক শেখান তিনি, হাত নেই। হ্যাঁ, বিগত এগারো বছর ধরে স্কুল ছাত্রছাত্রীদের অঙ্ক শিখিয়ে অন্যতম প্রিয় মাস্টারমশাই হয়ে উঠেছেন এই হাতহীন ভদ্রলোক। মাস্টারমশাইয়ের নাম গুলশেন লোহার। জন্ম থেকে হাত নেই মানুষটার। ঝাড়খণ্ডে বারাঙ্গা সারাঙ্গা গ্রামের অঙ্কের শিক্ষক তিনি। বিবিসিকে দেওয়া একটা সাক্ষাৎকারে এই মাস্টারমশাই জানান, তিনি যখন জন্ম হয়েছিলেন তার বাবা মা তাকে দেখে এতটাই ভেঙে পড়েছিলেন যে তার মা সাত দিন মাতৃদুগ্ধ অবধি দেননি। তাই মাস্টারমশাইয়ের এই লড়াইটা আজকের নয়, কারণ পৃথিবীর আলো দেখার আগেই তার এই শুরু হয়েছিল এই লড়াই। লক্ষ্য করে দেখবেন, আমাদের সমাজে আজও প্রতিবন্ধী মানুষকে অসহায়ের চোখে দেখেন বেশিরভাগ মানুষ। আর তাই মাস্টার গুলশানকে হাসির খোরাক বানাতে বেশিক্ষণ দেরি করেননি মানুষ। তো মাস্টার গুলশান এসব কথা কিছু না ভেবে নিজের পায়ে দাঁড়িয়ে গোটা দেশকে দেখিয়ে দিয়েছেন যে কারো দুটো হাত না থাকলে সে থেমে থাকে না। কিন্তু কিভাবে করলেন এই অসাধ্য সাধন? আসুন আজ এই ভিডিওর মাধ্যমে শুনে নেই হাতহীন গুলশান লোহারের স্কুলের মাস্টারমশাই হওয়া গল্পটা। রীতিমতো এই লোকটাকে দেখে লোকজন হাসতো, কটাক্ষ করতো, বলতো তোর জীবনে কিচ্ছু হবে না। কিন্তু এই মাস্টারমশাই গোটা সমাজের বিপক্ষে গিয়ে লড়াই করে দেখিয়ে দিয়েছেন। ইচ্ছে থাকলে উপায় হয়। খুব ছোটবেলা থেকে গুলশান মাস্টারমশাইয়ের মা তাকে পা দিয়ে পেন্সিল ধরানো শিখাইছিলেন। পায়ের আঙুলের মাঝে পেন্সিল রেখে প্রথমে ওয়া লিখতে শিখেন তিনি। আর এইভাবে ধীরে ধীরে মানুষটার জীবনে দুটো পা হয়ে ওঠে হাতের বিকল্প। এরপর আরও পাঁচটা বাচ্চার মতন স্কুলে ভর্তি করা হয়েছিল গুলশেন লোহারকে। যদিও সেখানে সহপাঠীদের হাসাহাসি এ মানসিক যন্ত্রণা ভুগতে হয়েছিল, তো হার মেনে নেননি মাস্টার গুলশেন। দুটো পা দিয়ে মাথায় জল ঢালা থেকে শুরু করে দুটো পা দিয়ে পেন দিয়ে পরীক্ষা দিবা, মাস্টার গুলশেন তার প্রতিবন্ধকতাকে হতিয়ার বানিয়ে লড়াই করে গেছেন। স্কুল পাশের পর মাস্টার গুলশেন বারাঙ্গা গ্রাম থেকে প্রায় চুয়াত্তর কিলোমিটার দূরে চক্রধরপুরে জওহরলাল নেহরু কলেজে ভর্তি হন। এখানেও প্রতিদিন পায়ে হেঁটে অনেকটা পথ যাওয়ার পর ট্রেন ধরে পৌঁছাতেন এই মাস্টার মশাই। কিন্তু তবেও একদিনের জন্য পড়াশোনা ছেড়ে দেওয়ার কথা তিনি স্বপ্নেই ভাবেননি। আসলে মাস্টারমশাই বুঝতে পেরেছিলেন প্রতিবন্ধী হয়ে জন্মানোটা তার হাতে ছিল না, কিন্তু নিজের পরিচয় তৈরি করাটা তার নিজের হাতেই রয়েছে। তাই নিজের ভাগ্য জয় করার জন্য হাসি মুখে সব কিছু মেনে নিয়েছিলেন তিনি। এইভাবে দুই হাজার বারো সালে পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে একের পর এক চাকরির পরীক্ষায় বসার জন্য উঠে পড়ে লাগেন গুলশেন মাস্টার। পা দিয়ে লিখে চাকরি পরীক্ষা দিতেন তিনি। ছোটোবেলা থেকে মাস্টার গুলশেন স্বপ্ন দেখতেন স্কুলের শিক্ষক হবার, আর সেই স্বপ্নকে বাস্তবতা করতে উঠে পড়ে লাগেন তিনি। আজ গুলশেন মাস্টার বরঙ্গা গ্রামের হাই স্কুলের আপগ্রেডেড অঙ্কের মাস্টার তিনি। বোর্ডের গায়ে পায়ে চক ধরে অনেক কঠিন কঠিন অঙ্ককে খুব সহজে ছাত্রছাত্রীদের খুব সহজে বুঝিয়ে দেন তিনি। শুধু তাই নয়, বইয়ের খাতা উল্টানো থেকে শুরু করে পরীক্ষার খাতা দেখা সবইতে মাস্টার গুলশেন বাকি শিক্ষক শিক্ষিকাদের মতো সাবলীল। যদিও এই স্কুলে প্রতিদিনই বিশেষে মাইনে পান তিনি, অর্থাৎ নো ওয়ার্ক নো পে।
কিন্তু তবুও হার মানেননি গুলশান মাস্টার। তাই স্কুলের প্রতিটা ছেলেমেয়ের কাছে অনুপ্রেরণার আর এক নাম তিনি। শুনলে অবাক হবে, প্রতিবন্ধিকা নিয়ে জীবন শুরু করলেও আজ এই মাস্টারমশাই এক কন্যা সন্তানের বাবা। ভালোবেসে বিয়ে করেছেন তিনি। স্ত্রী অঞ্জলিও দুহাত দিয়ে আগলে রেখেছে স্বামীকে। স্বামীর প্রতিটা কাজে সমানভাবে এগিয়ে যান তিনি। তার সহকর্মী শিক্ষক শিক্ষিকারাও জানান, গুলশান মাস্টারমশাইয়ের মতন মানুষ হন না, তিনি ছাত্রছাত্রীর কাছে অনুপ্রেরণা। লক্ষ্য করে দেখবেন আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা সুস্থ সবল জীবন পাওয়ার পরেও কোনো কাজ না করে বসে থাকেন। কিন্তু এই মাস্টারমশাই বিগত এগারোটা বছর ধরে নিজের প্রতিবন্ধকতা জয় করে মানুষকে দেখিয়ে দিচ্ছেন মানুষ চাইলে কি না পারে। গুডনেস মাস্টারমশাই, আপনাকে খুব ভালো থাকবেন আপনি।